একটি গাছ থেকে যখন ফুল ঝরে যায়, তখন কিন্তু সেই ফুলকে আর হাজার চেষ্টা করলেও গাছে লাগানো যায় না। কিন্তু তাই বলে কি গাছ ভেঙে পড়ে? না, বরং সেই গাছের যদি আমরা যত্ন নিই, তবে গাছটি আরও মজবুত হয়ে উঠবে, আর সেই গাছে পরের বার আবার নতুন ফুল ফুটবে। এটিই বাস্তব। ঠিক তেমনই আমাদের জীবন থেকে কোনো প্রিয় জিনিস বা ভালো সময় হারিয়ে গেলে আমরা কিন্তু খুব ভেঙে পড়ি, ভাবি কেন হলো এটা, আমার সাথেই কেন হলো, আমি কি এমন করেছি, আরোই কত কি। হারিয়ে যাওয়া জিনিস বা সময় কোনোটাই আগের মতন করে জীবনে ফিরে আসে না। কিন্তু আমরা যদি চাই, তবে নিজের প্রবল চেষ্টা আর ইচ্ছে শক্তির দ্বারা জীবনে আসা প্রত্যেকটি সময়কে সুন্দর করে তুলতে পারি, ঠিক ওই গাছটির মতন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। Thanks for watching.